আমরা প্রত্যেকেই তৃতীয় জনের সঙ্গে ভীষণভাবে পরিচিত। তৃতীয় জনকে না, ধরুন দুজন ব্যক্তির মধ্যে ঝগড়া হচ্ছে। দুজন ব্যক্তির মধ্যে ঝগড়া হতে হতে প্রথমজন তৃতীয় জনের কাছে গিয়ে দ্বিতীয় জনের নিন্দা করে। তখন তৃতীয় জন প্রথম জনকে জানায় যে হ্যাঁ, সে অবশ্যই প্রথম জনের পক্ষে এবং দ্বিতীয় জনকে সেও পছন্দ করে না, কিংবা দ্বিতীয় জনও কাজটি অন্যায় করেছে। আবার যখন এই তৃতীয় জনের কাছে দ্বিতীয় জন যায় এবং প্রথম জনের নিন্দা করে, তখন তৃতীয় জন আবারও এই দ্বিতীয় জনকে বুঝিয়ে দেয় যে সে নিজে দ্বিতীয় জনের পক্ষে এবং প্রথম জনকে সে একেবারেই পছন্দ করে না এবং প্রথম জন যা করেছে সেটি অন্যায়। ফলে এই তৃতীয় জন ব্যক্তি কিন্তু প্রথম এবং দ্বিতীয় দুজনের কাছেই প্রিয়, এবং শুধু তাই নয়, সে প্রিয় হওয়ার পাশাপাশি এই দুটি মানুষকেই ঘোরতর ভুল বোঝাচ্ছে। আর আমার আপনার মতো প্রত্যেকটি মানুষ এই সমস্ত ভুলে ঘোল খাচ্ছি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ঘোল খাচ্ছি। এই সমস্ত মানুষদের থেকে বিরত থাকুন। আরও একটা কথা, নিজে কোনো দিন তৃতীয় জন হয়ে ওঠার চেষ্টা করবেন না, কারণ এই তৃতীয় জন মানুষরা অন্যদের কাছে প্রিয় হয় ঠিকই, কিন্তু তৃতীয় জনের যে আসল চেহারা তা প্রত্যেকের কাছে, প্রথমজন, দ্বিতীয় জন এবং তৃতীয়, চতুর্থ, পঞ্চম, সাথে সাথে বহু মানুষের কাছে একদম ভালোভাবে পরিচয় লাভ করে। তাকে কেউ পছন্দ করে না।